শুভ দুপুর বন্ধুরা, আজকের ভিডিওটা আমি দুপুরবেলা থেকে স্টার্ট করেছি। দেখো সকালের দিকে কিছু শেয়ার করিনি। আর এই যে দেখো দুপুরবেলায় একটু শুয়েছিলাম, তারপরে উঠে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। যেহেতু বৃষ্টি হয়েছে তো নোংরাগুলো বাতিয়েছিল, সেই জন্য একটু জল ঢেলে নিয়েছি, দিয়ে ভালো করে জলটা একটু ঝাড় দিয়ে নিলাম। তো যেহেতু এই গাছের পাতাগুলো আটকিয়ে থাকে, আর জল না দিলে ভালোভাবে যেতে চায় না। আর বৃষ্টিটা হয়েছে, আর আজকে রবিবার, রবিবারের মানে জানোই মা রান্না করে। আর আজকে একটা স্পেশাল দিন, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে কি স্পেশাল দিন। তো এই যে দেখো ছেলেকে এদিকে খাইয়ে দিচ্ছি, মা রান্না করেছে আজকে চিকেন রান্না করেছে। তো আমি ওখান থেকে চিকেন কষা একটু নিয়েছি আর ছেলেকে খাইয়ে দিলাম। আমি আর বাবু এখানে দুজনাই খাবো, একসাথে মেখে নিয়েছি। যেহেতু বাবু খুব ভালোবাসে কষা, মানে চিকেন কষা দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে, আর সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। তো সকাল থেকে কিছু খেয়েছিলাম না, আর ইচ্ছে করছিল না খাওয়ার জন্য। আর স্নান করার পরে না মনে হলো যে না খাই, তো সেই জন্য অনেকটা বেলা হয়ে গেছে অনেকটাই। যেহেতু সকালে রান্নাবান্না হয়েছে, ছেলের একবার খাওয়া হয়েছে, আমি খাইনি, আমার শরীরটা খারাপ করছিল, সেই জন্য ভাবলাম কষা দিয়ে ওকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিই। মা বলল খাওয়ার জন্য, তো দুজনাই এখানে মা ছেলে খেতে বসেছি। আর আজকে একটা স্পেশাল দিন তোমাদের বললাম, যেহেতু আজকে আমার বার্থডে। তো ছেলে এই যে দেখো এখানে আমার সাথে খেয়ে নিল। আর তারপরে এখানটায় মা পায়েস বানিয়েছিল। আর আমরা যেহেতু ছিলাম না বাড়িতে, সেই জন্য মানে মায়েরও শরীরটা খারাপ করছে, তো ঠাকুমাকে ডাকলো। ঠাকুমা তো সবসময় মানে আসে আমাদের বাড়িতে, তোমরা অবশ্যই জানো সেটা। তো এই যে দেখো ঠাকুমা এখানে বললো তাহলে লুচি বানাই, আর আমার একদমই ভালো লাগছিল না, পায়েসটা খেলাম, খেয়ে একটু আমি শোবো। তো এই যে দেখো ঘরে এলাম। আর তোমাদের দাদাভাই একটা গিফট এনেছে দুদিন হয়ে গেছে, বার্থডের জন্যই নিয়ে আসা হয়েছে। আর এই যে দেখো এদিকে দেখো জামা কাপড় সব কাচা হয়েছে, এই যে সব মেলা আছে, কিন্তু খাটের এগুলো সব ভর্তি হয়ে গেছে, বাইরেও আছে। আর বাবু বলছে না গিফটটা দেখাও, এখন দেখাও, তো সেটাই এই দেখো নিয়ে এসে দেখাচ্ছে। তো অবশ্যই তোমরা জানিও গিফটটা কেমন হয়েছে, তোমরাও দেখতে থাকো। এই যে দেখো তো নিয়ে এসেছে, দুদিন হয়ে গেল, কিন্তু মানে আজকের জন্যই নিয়ে এসেছে, কিন্তু আমার সেরকম তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে এটা নিয়ে এসেছে। তো অবশ্যই তোমরা জানিও গিফটটা কেমন হয়েছে। তো দেখো বাবু নিয়ে এখানে ক্যামেরাটা ধরেছিল, তো তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এখন যেগুলো বেরিয়েছে, যে চাঁদির, ওই আগে আমার একটা ছিল, তোমরা দেখেছো হাতে, তো ওটা ছিল লোহার। তো এখন তোমাদের দাদাভাই নিয়ে এসেছে এই যে এটা চাঁদির। তো লোহার ওইটা ছিল, ওটা উঠে গেছিলো, সেটা ওটা রিটার্ন দিয়ে আর কিছু দিয়ে এটা নিয়ে এসেছে। তো অবশ্যই জানিও কেমন হয়েছে। আর আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। তো পলার এটা বেশ ভালো হয়েছে। এখন এগুলো নতুন বেরিয়েছে, চাঁদি দিয়ে বানানো, অনেক সুন্দর সুন্দর। তো পরেছিলাম, বেশ ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন মানে হয়েছে। আর যেহেতু বেড়াতে গিয়েছিলাম, গয়নাগাটি সবই পরে আছি, সব খোলা হয়নি, খুলবো। আর এই যে দেখো এদিকে মা লুচি বেলছিল আর ঠাকুমা এদিকে গোল করে দিচ্ছিল। আর প্রচুর জামা কাপড় সব যা নিয়ে গেছিলাম সমস্ত কিছু কাচা হয়েছে, আর সব এদিকে মেলে দিয়েছি, আর সব মেলা আছে। আর এই যে দেখো আজকে আমাদের মেনু দেখো, এই যে লুচি, ফুলকো ফুলকো লুচি, কত সুন্দর সুন্দর ফুলেছে দেখো। আর সাথে ছিল এই যে চিকেন, এই যে দেখো চিকেন কষা কষা করেছিল মা, বেশ সুন্দর হয়েছিল। আর তার সাথে এই যে পায়েস তো আছেই। আর ঠাকুমা আসার সময় মিষ্টি নিয়ে এসেছিল, এই যে দেখো মিষ্টি। তো কালো মিষ্টি ফুরিয়ে গেছে, দুটো খেয়ে নিয়েছি, খুব মানে ভালো লাগছিল খেতে। তারপরে এই যে দেখো আবার সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম, দুপুরবেলায় ঘুমিয়েছিলাম একটু, আর চোখ মুখগুলো ফুলে গেছে দেখো। আর হাতের ওই ব্রেসলেটটা খুলে রেখেছিলাম। আর বাবু এখানে পড়তে বসেছে এই যে, আর এখানটায় আমরা বসে আছি। আর চোখ টোকগুলো ফুলে গেছে, একটু ঘুমিয়েছিলাম, শরীরটা যেহেতু খারাপ।
আর এই যে দেখো ব্রেসলেটটা খুলে রেখেছিলাম, যেহেতু নতুন তো আর একটু অসুবিধা হচ্ছিলো, এত কিছু হাতে পরে আছি সেই জন্য। আর তোমাদের দাদাভাই দেখো রাত্রে আসার সময় কেক নিয়ে এসেছিলো, যেহেতু দোকানে গিয়েছিল, দোকান থেকে আসার সময়। তো এই যে দেখো বাবু একটু টেস্ট করছে, বলছে কেমন, আমি একটু টেস্ট করে দেখি। তো বেশ হাসাহাসি করছিল। আর এই যে দেখো এখন কেকটা কাটিং হবে, এখানটায় ডাইনিংটা একটুখানি মানে সরিয়ে নিয়েছি। এই যে দেখো একটা কি নিয়ে এসেছে, এটা অনেকক্ষণ ধরে জ্বলে থাকে, বেশ ভালো। তো এই যে এটা জ্বালবে দেখো, আর বাবুর বদমাইশিটা দেখো কি করছে। তো খুব খুশি, দেখো জ্বালতে দিচ্ছে না আমি যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ। তো এই যে দেখো এখন জ্বালিয়েছে, আর বেশ ভালো লাগছে, অনেকক্ষণ জ্বলছিল এটা। তো এই যে দেখো এখন কাটছি, বাবু আছে। আর আসার সময় তোমাদের দাদাভাই দোকান বন্ধ করে তারপরে কেক নিয়ে এসেছে। তো এই যে দেখো এখন কেক কাটিং হয়ে যাচ্ছে। আর আমার যেহেতু শরীরটা খারাপ, একদমই ভালো লাগছে না যে একটা চুড়িদার পরি, মা বলছিল কিন্তু একদম ভালো লাগছে না, প্রচন্ড শরীরটা খারাপ করছে। তো এখন দেখো কেকটা কেটে নিয়েছি, তো বাবুকে একটু খাইয়ে দিলাম, আর এই যে তোমাদের দাদাভাইকে খাইয়ে দিলাম। তো মা এদিকে দাঁড়িয়েছিল, মাকেও ডাকছিলাম। তো এই যে দেখো এখন বাবু আমাকে খাইয়ে দিচ্ছে, এই যে। আর মাকেও একটু খাইয়ে দিলাম। আর পায়েস তো দুপুরবেলায় করেছে মা, পায়েস তো তখন দুপুরে খেয়েছি। আর মা আসছে না, এদিকে ক্যামেরা অন করা আছে বলে বারবারে বলছিলাম। তো এই যে এখন খাইয়ে দিয়েছি। আর সেরকম কোনো কিছু ভিডিও করতে পারিনি। আর এইটা বেশ গরম ছিল, আমি বুঝতে পারিনি, হাতে দিয়ে দিয়েছিলাম। আর সেরকম কোনো কিছু ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি তোমাদের সাথে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর এই যে বাবুকে এখন একটু কেক কেটে দিব, বাবু একটু কেক খাবে। তো রাত্রে খাওয়া দাওয়া করবো, তো এখন আর কেকটা খাবো না, কালকে জন্য ফ্রিজে রেখে দেবো, কালকে খাবো। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই এখানে কেক খাওয়াতে আমাকে ভুলে গেছিলো, তো এখন খাইয়ে দিচ্ছিলো, তো বাবুকে দিলাম। তো রাত্রে খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু তো লুচি হয়েছে, তো আর শরীরটা খুব খারাপ করছে, ভালো লাগছে না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো এই পর্যন্ত।